রবিবার অনুষ্ঠিত হয় jalpaiguri জেলার ধূপগুড়ি মহকুমার পূর্ব দুরামারির পল্লীমঙ্গল সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন। দিনভর ভোট প্রক্রিয়া চলার পর গভীর রাতে সমবায় সমিতির ভোটের ফলাফল ঘোষণা করা হয়। জয়ী হয় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এরপরেই কার্যত উৎসবের চেহারা নেয় ধূপগুড়ি গ্রাম। এই ঘটনার তীব্র কটাক্ষ করে jalpaiguri র বিজেপি সাধারণ সম্পাদক শ্যামপ্রসাদ বলেন,
দেখুন, তৃণমূল মানেই তো উচ্ছৃঙ্খল দল। তা একটা উচ্ছৃঙ্খল দলের কাছে শৃঙ্খলাবোধ হবে এ ভাবা তো অলীক কল্পনা। কারণ হচ্ছে এই দলের কাছে তোলাবাজি, গুন্ডাগিরি, মস্তানি এগুলোই হচ্ছে সায় পায়। যেখানে মাধ্যমিক পরীক্ষা চলছে, তারকেশ্বরে কোনো মাইক বাজানো যাবে না, বোম ফাটানো যাবে না, কোনো হৈহুল্লোড় করা যাবে না, সেখানে পুলিশের উপস্থিতিতে পুলিশ সঙ্গে আছে, তারা জিতে নিয়ে রাত 12টা পর্যন্ত বোম ফাটাচ্ছে, উল্লাস করছে, তারকেশ্বরে মাইক বাজাচ্ছে। লজ্জাজনক ব্যাপার। সামান্য বোধ সেটুকু এরা হারিয়ে ফেলেছে। আজকে টাকা তোলাবাজির ক্ষেত্রে এরা এত কিছু দেখছে যে মানুষের সুবিধে অসুবিধা ভুলে গেছে। কারণ মানুষের ভোটে এরা জয়ী হয়ে আসে না, এরা ছাপ্পা মেরে মস্তানি করে বন্দুকের নলে এরা ক্ষমতায় আসে। তাই এদের এই উচ্ছৃঙ্খল আচরণ হবে, এটাই স্বাভাবিক। যতদিন তৃণমূল পশ্চিমবঙ্গ সরকারে থাকবে এই উচ্ছৃঙ্খল দল, এই উচ্ছৃঙ্খলা জারি থাকবে।
বিরোধীদের পাল্টা জবাবে উল্লাসের পক্ষে সুর চড়িয়ে তৃণমূল নেতৃত্বের দাবি,
আমরা বাজি ফুটকা ফুটাইনি। মানুষ বিভিন্ন জন একটা নির্বাচন যখন হয় তখন একটা জয় পরাজয় হয়, তো সেখানে আমাদেরই আমরা বিরোধী তো হয় বটেই, বিজেপি সিপিএম, তার সাথে সাথে আমাদের দলীয় যারা ছিল দলের বিপক্ষে গিয়ে আমাদের বিরুদ্ধে লড়েছে, তাদের বিরুদ্ধে আমরা আমাদের দলের 6 জন ক্যান্ডিডেট জয়ী হয়েছে, সেটা একটা উল্লাস ছিল এবং এইভাবে বিজয় ফটকা কোনো রকম ফাটানো হয়নি।
jalpaiguri থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.